কালেকশনের মধ্যে খুবই সুন্দর একটা যাচ্ছে, দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
এটা আপনার आंचल हजार रुपया इसका जाएगा होलसेल दाम और रिटेल दाम जाएगा
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা, হ্যাঁ, অল ওভার কিন্তু বডির পোর্শনটা খুব সুন্দর।
बॉडी फेस्टिवल कलेक्शन होती है,
হুম, খুব সুন্দর গর্জিয়াস কালেকশন, খুবই সুন্দর,
পুরো কপার জরি কাজ আছে আপনার, বুঝতে পারছেন?
খুব সুন্দর। তুতের ওপর কিন্তু খুব সুন্দর যাচ্ছে জিনিস।
লেহেঙ্গা কালেকশন খুব প্রচুর এসেছে।
হুম, ঠিক আছে। এটা
ओके, तो स्वागत है आपको the glam girl में और आज हम लोग लेकर के आ गए हैं बनारसी के स्पेशल कलेक्शन दो हज़ार चौबीस का, जो कि शादी कलेक्शन को लेकर के। और आज हम लोग
তো আজকে কিন্তু মঙ্গলাহাটের আমরা বেনারসি স্পেশাল কালেকশন দেখবো, বিয়ে স্পেশাল বেনারসি কালেকশন, ঠিক আছে। তো আমি আগেই বলে দিচ্ছি এখানে কিন্তু সিওডি ব্যবস্থা রয়েছে, কারণ অনেকেই তোমরা সিওডির জন্য ফোন করে থাকো, তো তার জন্যই বললাম ভিডিওর ফার্স্টে যে সিওডির কিন্তু ব্যবস্থা রয়েছে দাদার কাছে।
आपके फर्स्ट ऑर्डर से जो वीडियो से बहुत सारा करीब हम लोग बीस पच्चीस पार्सल हम लोग ने भेजा भी सी ओ डी, बहुत अच्छा लगा कस्टमर को मिला, कस्टमर भी ऑफकोर्स उसमें कमेंट करेंगे जरूर कि कैसा उनको रिस्पॉन्स मिला।
হুম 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 আচ্ছা আচ্ছা, একটা একটা করে কমেন্ট করে একটু রিভিউ দিয়ে দেবে, তাহলে যারা নাকি নেক্সট টাইম পারচেস করবে বা নতুন পারচেস করবে তারা একটু সাহস পাবে।
हाँ, ऑफकोर्स।
তো আজকে আমরা স্টার্টিং রেঞ্জটা আপনার কি রয়েছে দাদা?
आज के हम लोग स्टार्टिंग लेकर के हैं बनारसी में स्टार्ट हो रही है हमारी साड़ी, जिसका नाम है कतान बनारसी, जो कि बहुत फेमस है।
হুম, আচ্ছা,
और ये इसकी जो प्राइसिंग है ये सीएम मार्केट की तरह अप एंड डाउन होती रहती है।
হুম, আচ্ছা, এটা হচ্ছে কাতান বেনারসি কালেকশন যাচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা পুরো অল ওভার, ঠিক আছে।
এটা আপনার পুরো বডি।
আচ্ছা, এটা বডি, এটা কিন্তু পাটলি পাল্লু স্টাইলে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
আচ্ছা, প্রত্যেক
ওটা কিন্তু কুচির পোর্শনটা যাবে, তাই তো?
হ্যাঁ ঠিক ঠিক।
হুম, এটা কুচির পোর্শনটা যাবে আর পুরো অল ওভার বডি, এই যে পার্পল কালারটা দেখতে পাচ্ছ এটা যাচ্ছে।
আচ্ছা,
পাড়ের পোর্শনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কাতান বেনারসি কালেকশন আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন।
ফার্স্ট কালেকশন। এটার মধ্যে প্রত্যেকটা মাল আমি যত মাল দেখাচ্ছি আপনাকে, সব মালের মধ্যে আট দশটা আপনার কালার অপশন পাবেন।
হুম,
আমি সব তো এখানে দেখাচ্ছি না, হ্যাঁ যা ডিজাইন আছে, যত ডিজাইন আছে,
মানে এই যে বুটি, এই যে বুটা ডিজাইনটার মধ্যে যাচ্ছে, এটার মধ্যে আজকে এগুলো প্রত্যেকটা কিন্তু একটা করে ডিজাইন দেখানো হবে, প্রত্যেকটা আট থেকে নটা করে কালার অপশনস পাবে।
হ্যাঁ কালার কালার অপশন আছে, ঠিক আছে।
হুম হুম, এটা গেল আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন।
আমি এক একটা এক একটা করে ডিজাইন দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে।
আচ্ছা, এটা হোলসেল আর রিটেল প্রাইসটা একটু বলে দেবেন।
হ্যাঁ, হোলসেল দাম পড়বে এটা আপনার ছশো পঞ্চাশ টাকা, রিটেলের নিলে আপনার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হোলসেল নিলে ছশো পঞ্চাশ, রিটেল নিলে সাতশো পঞ্চাশ মাত্র।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ। সেকেন্ড সেকেন্ড অপশন দেখাচ্ছি আমি আপনার কাতান বানারসি সেলফ ওয়ান কালার, এক কালার উপরে।
হুম, আচ্ছা, এটাও কিন্তু কাতান বেনারসির ওপর যাচ্ছে।
হ্যাঁ, এটা দাম পড়বে আপনার হোলসেল দাম পড়বে, হ্যাঁ
আচ্ছা, এটা পুরো আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে পাটলি পাল্লু ডিজাইন যাচ্ছে, এটা কুচির পোর্শন, পাটলি পাল্লু সেলফের ওপর, ওটা কুচির পোর্শনটা একদম।
পাটলি পল্লু উপরে সেলফ উপরে আছে এটা আপনার, দেখছেন কোয়ালিটিটা আপনাদের সব আছে, সব কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন, খুব দারুণ কোয়ালিটি।
দাদা একটু উল্টো দিক করে দেখাবেন, মানে ওদিকটা দেখাবেন।
হ্যাঁ দেখুন, এটা আপনার আঁচল,
হ্যাঁ, বাহ, হুম, ঠিক আছে।
ওকে
এটা দেখতে পাচ্ছ পুরো বডির পোর্শনটা, আর ওটা যাচ্ছে কিন্তু আঁচলের পোর্শনটা, কুচির পোর্শনটা সেলফের ওপর যাবে, তোমাদেরকে তো দেখিয়ে দেওয়া হলো।
আঁচল, এটা আপনার বডি,
বিপি কিন্তু প্রত্যেক কটা শাড়িতে পেয়ে যাবে।
সব মাল মধ্যে আছে এ টু জেড।
হুম,
ঠিক, এটা এটা দাম পড়বে আপনার হোলসেল দাম পড়বে সাতশো পঞ্চাশ, আর এক রিটেল হলে হলো আটশো পঞ্চাশ।
আর রিটেল হচ্ছে আটশো পঞ্চাশ, মানে একশো টাকার ডিফারেন্স থাকবে, সেটা তো আমরা জানি, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, এটাও কাতান যাচ্ছে, কপারের ওপর কাতান।
এটা আপনার যাবে কপার উপরে, কপার উপরে কাতান বানারসি আছে আঁচল পোর্শন।
তো গেল আঁচল পোর্শন, তোমাদেরকে দেখিয়ে দেওয়া হলো আঁচল পোর্শনটা।
হ্যাঁ, এটা কুচ পাটলি ফুলের কুচি কুচি আপনার।
এটাও কিন্তু পাটলি পাল্লু ডিজাইনে যাচ্ছে, কুচির পোর্শনটা যাচ্ছে।
এটা হলো আপনার শাড়িটা আঁচল, আঁচল সঙ্গে যা কম্বিনেশন যাচ্ছে এটা প্রত্যেক মাল মধ্যে আট দশটা কালার অপশন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এই যাচ্ছে পুরো অল ওভার। প্রত্যেক কটা শাড়িতেই কিন্তু তোমরা আট দশটা করে কালার অপশনস পেয়ে যাবেন।
এটা আপনার কপার উপরে আছে, এটা আপনার দাম যাবে হোলসেল দাম পড়বে সাড়ে আটশো টাকা, আর রিটেল দাম যাবে সাড়ে নশো টাকা, মানে একশো টাকা ডিফারেন্ট থাকবে রিটেল এক পিস দু পিস নিলে জন্য, ঠিক আছে?
হুম, আচ্ছা, হোলসেল হচ্ছে, আচ্ছা হোলসেল হচ্ছে আর সাড়ে আটশো, রিটেল সাড়ে নশো।
সাড়ে আটশো। আচ্ছা, এর মধ্যে পুরো দেখে দেখুন আপনার পুরো মিনাকরি বর্ডার আছে, মিনা করা কাজ আছে, সেলফ উপরে মিনা করা কাজ আছে, দেখতে পাচ্ছেন?
হুম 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 হুম
সব কোয়ালিটি আপনি বুঝতে পারবেন।
হুম, বাহ। এরপরে নেক্সট কালেকশন আমরা দেখব, দেখাবো তোমাদেরকে। ওটাও কিন্তু যাচ্ছে কাতান বেনারসির ওপর, পুরো রেড যাচ্ছে।
আচ্ছা, এটা এটা দিদি, এটা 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 আপনার কাতান নেই, এটা হলো আপনার মসুর সিল্ক, আপনি একটু নতুন আইটেম বলছেন, ওর কপি মাশরুম সিল্ক উপরে আছে, Banarasi mushroom Banarasi এটা আছে।
ও আচ্ছা, কি মাশরু সিল্ক, mushroom silk, mushroom Banarasi যাচ্ছে,
এটা এটা মাত্র আপনার দামে আমি দিয়ে দেবো আপনাকে, মাত্র হোলসেল নিলে ছশো পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো সিল্ক।
মাশরুম সিল্ক।
এটা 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 শুধু রেডি আছে, শুধু রেড, হ্যাঁ হ্যাঁ শুধু রেড, আর পুরো অল বডি কাজ এরকম জাল থাকবে, জাল
আচ্ছা, এটার মধ্যে শুধু রেড আর গোল্ডেন ওয়ার্ক যাবে, ঠিক আছে। এটা আঁচল পোর্শন। আর দাদা ও পাশটা একটু দেখুন, আমি যেটা বললাম আপনাদেরকে।
যদি জাল আপনার জাল আপনার এইভাবে যাবে, আপনি দেখতে পারেন, ঠিক আছে?
বাহ, হুম হুম হুম, এটা হচ্ছে পুরো ফুল বডিটা, এটা আঁচলটা, আর এটা পাড়ের পোর্শনটা।
তো এটা আপনার পুরো ফুল বডিটা, হ্যাঁ এটা আঁচলটা পুরো পাঁচশো পার্সেন্টটা,
পাড়টা দেখতে পাচ্ছ একটু চওড়া পাড় যাচ্ছে, খুবই সুন্দর।
হ্যাঁ এটা মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা শুধু রেড, অনলি রেড আছে এর মধ্যে, এর মধ্যে কোনো কালার অপশন আসবে না।
আচ্ছা, এটার মধ্যে শুধু লাল কালারই রয়ে আছে, ঠিক আছে। আর এটার রেঞ্জ যাচ্ছে হোলসেল হচ্ছে ছশো পঞ্চাশ, রিটেল সাতশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ আর রিটেল নিলে সাতশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিই, ঠিক আছে?
আচ্ছা, এটা যাচ্ছে পিওর বেনারসির ওপর, দেখতে পাচ্ছ এটা আঁচল পোর্শনটা।
এটা আপনার বারোশো পঞ্চাশ
বাহ, এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা, ঠিক আছে। আমি একটু সামনে থেকে তোমাদেরকে দেখাই। এটা যাচ্ছে কিন্তু পাড়ের পোর্শনটা, আর এটা হচ্ছে পুরো অল ওভার বডিটা।
অল ওভার কোয়ালিটি, ঠিক আছে?
একটু ইয়েটা দেখাবেন দাদা? হ্যাঁ, অপোজিট পোর্শনটা দেখাবেন।
এই দেখুন ম্যাডাম, কোয়ালিটি আপনি নিজে বুঝতে পারবেন। বানারসি কালেকশন প্রচুর এসেছে, ঠিক আছে?
হুম, আমি আরেকবার দেখাই তোমাদেরকে শাড়িটা।
বানারসি কালেকশন আপনি দেখতে পাবেন, বানারসি লেহেঙ্গা কালেকশন খুব প্রচুর এসেছে,
পুরো তুতের ওপর কিন্তু খুব সুন্দর যাচ্ছে জিনিসটা। হ্যাঁ, কি বললেন? বেনারসি।
বানারসি আর লেহেঙ্গা কালেকশন খুব প্রচুর এসেছে। আপনি একবার ভিজিট, যত কাস্টমারগুলো আছে একবার শপে ভিজিট করে নিন, তারপরে বলবেন।
হ্যাঁ, হুম হুম হুম, একবার শপে ভিজিট করুন। আর তোমরা কিন্তু যারা আসবে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে আসবে। বড় বাজারের যে আউটলেটটা এটা রয়েছে সেটা কিন্তু বড়বাজার থানার থেকে একদম সামনে।
বড় মানে থানা নেই, আপনি থানা পাশে এসে গুরুদ্বারা আছে, গুরুদ্বারা পাশে এসে আমাকে কল করে নেবেন, আমি লোক পাঠিয়ে দিলে আপনাকে পিক আপ করে নেবো।
হুম, একদম। আর এই অল ওভার শাড়িটা দেখলে কতটা সুন্দর। এটা রেঞ্জটা বলবেন দাদা?
এটা এটা আপনার দাম যাবে আপনার তেরোশো পঞ্চাশ প্লাস क्या নাম বলতে হোলসেল, আর আপনার রিটেল চোদ্দোশো পঞ্চাশ।
আর রিটেল যাবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ বলুন।
বারোশো পঞ্চাশ যা বলেছি ওটা একটা পাটলি পুলু মাল আছে, ও মাল এখন নেই আমার পাশ, বলে আপনার মোদিকে বারোশো পঞ্চাশ বেরিয়ে গেল। এটা আপনার সেম,
ও আচ্ছা আচ্ছা, এটার মধ্যে পাটলি পাল্লুটা বারোশো পঞ্চাশ যাবে।
হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে মানে পিওরের মধ্যে যারা নাকি পাটলি পাল্লু চাইছো তারা বারোশো পঞ্চাশে পেয়ে যাবে। যেহেতু কালেকশনসটা এখন নেই তার জন্য দাদা বললেন যে ভেবেছিলেন এটা পাটলি পাল্লু যাবে, তাই তো?
ম্যাম, এটা দিয়ে পাটলি পুলি নেই, হ্যাঁ অল ওভার আছে
ও আচ্ছা, হ্যাঁ, পাটলি পাল্লু নেই, পুরো অল ওভার শাড়ি যাচ্ছে। হ্যাঁ, তো তার জন্যই ভুল করে বলে ফেলেছেন। তো এটার মধ্যে পাটলি পাল্লুটা কিন্তু বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এর মধ্যে বেনারসি মাল প্রচুর বিক্রি, প্রচুর ডিমান্ডিং আইটেম।
হুম,
বড় উপরে এটা হলো আপনার আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ পুরো পুরো মিনাকারি দেখতে পাচ্ছেন।
বাহ, খুব সুন্দর, পুরো অল ওভার মিনাকারি ওয়ার্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর পুরো পাড়ের পোর্শনটা দেখো কতটা সুন্দর যাচ্ছে। আর এটা যাচ্ছে হচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা।
এটা হলো আপনার আঁচল, এটা হলো আপনার বডি, এটা হলো আপনার কুচি, ঠিক আছে?
হুম হুম, কুচি।
আমি পুরো সাইডটা খুলে দেখাচ্ছি একটা, দেখুন দেখুন এটা হলো আপনার, বুঝতে পারছেন
বাহ, খুব সুন্দর। অনেকেই তোমরা বলেছিলে মঙ্গলাহাটের বেনারসি কালেকশন দেখাতে, তো আমি কিন্তু মঙ্গলাহাটের বেনারসি কালেকশনই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো অল ওভার শাড়িটা কিন্তু মিনাকারি ওয়ার্কের ওপর যাচ্ছে। এটা যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা।
বডি।
খুবই সুন্দর একটা শাড়ির কালেকশন গেল।
আমার আমার মঙ্গলাহাটে শুধু আপনি সপ্তাহে একদিন পাবেন, আর প্রত্যেকদিন আমাদের সাথে মিট করতে জন্য আপনি আপনার বড় বাজার দোকানে আমাকে আসতে হবে, সুযোগ করে নেবেন।
হুম, সে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তোমাদেরকে গাইড করে দেওয়া হয়। বড়বাজার থানা থেকে কিন্তু একদম দু মিনিটের রাস্তা, হ্যাঁ ঠিক দু মিনিটের রাস্তা।
দু মিনিট দু মিনিট
তো যারা নাকি মানে শুধু হাটে মানে যেতে পারবে না ওই টাইমে, তারা কিন্তু তোমরা বড়বাজারের শপে এসে কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করে দেবে, কালেকশনস প্রচুর দেখাতে পারবে।
শপে আসলে ভালো, শপে আসলে কালেকশন দেখাতে পারবো। হাটে কি ভিড় অনেক বেশি থাকে, সব হাটে আসবেন না।
হাটে কম মানে কালেকশনসটা কম দেখাতে পারবে তোমাদেরকে, যেহেতু জায়গাটাও ছোট, স্পেসটাও ছোট, কালেকশনও কিন্তু ওখানে কমই থাকে, ঠিক আছে।
হ্যাঁ জায়গা, হ্যাঁ ছোট থাকে।
এরপরে নেক্সট কালেকশন আমরা আরও একটা দেখবো রেডের ওপর, এটা খুবই সুন্দর।
এটা এটা দাম আমি বললাম না, মনে হচ্ছে আঠারোশো পঞ্চাশ এই মিনাকারি দাম দাম যাবে।
আচ্ছা আচ্ছা, শাড়িটা দেখিয়ে দিই। এটা যাচ্ছে হচ্ছে মিনাকারি রেডের ওপর যেটা রয়েছে, এগুলো পিওর বেনারসি তো?
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ, হ্যাঁ পিওর বেনারসি।
আচ্ছা, হুম হুম।
আচ্ছা এটা আপনার আঠারোশো পঞ্চাশ, এটা আপনার পড়বে সিঙ্গেল হোলসেল দাম। আর এটা আপনার উনিশশো পঞ্চাশ।
আর উনিশশো পঞ্চাশ যাবে রিটেল।
এটা দেখুন, এটা আপনার পিওর শার্ট অ্যান্ড বেনারসি। শার্ট অ্যান্ড মানে কি এটা, হ্যাঁ এটা যা কোয়ালিটি, হ্যাঁ এটা আপনার আঁচলগুলো, এটা আপনার ব্লাউজ পিস, এটা আপনার বডি।
শার্ট অ্যান্ড বেনারসি যাচ্ছে, এটা পুরোটা আলো আঁচল পোর্শনটা না? হুম, বাহ,
কোয়ালিটি ম্যাডাম দেখুন, কোয়ালিটি যে কাপড় কোয়ালিটি আছে না ম্যাম, এটা আপনি ফিল করতে পারেন।
হুম,
কাস্টমার তো দেখতে ভিডিও দেখছে বুঝতে পারছেন না, মগর আমাদের কি ফিল করতে পারছে, এসে ফিল করতে পারবেন।
দারুণ। হ্যাঁ একদম, মানে হাতে তোমাদেরকে বলা হচ্ছে বারবার, যারা নাকি শপিং করবে দোকানে এসে শপিং করো, তাহলে হাতে ধরে বুঝতে পারবে যে জিনিসটা কি রয়েছে বা কোয়ালিটি কি রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ অফকোর্স কোয়ালিটি জন্য বেফিক্র থাকুন।
দাদা এটা একটু খুলে দেখান, হ্যাঁ একটু খুলে দেখান শাড়িটা ওভারঅল কিরকম যাচ্ছে,
बनारसी तो खोलने हम एक्सपर्ट है
যেহেতু সামনেই কিন্তু পুজোর পরই বিয়ের সিজন চলে আসবে।
मैम। দেখুন এটা হলো আপনার পুরো বডি,
বাহ, আমি একটু দেখাই, পুরোটা অল ওভার কিন্তু বডির পোর্শনটা খুব সুন্দর শাড়িটা, নিখুঁত কাজ যাচ্ছে, হ্যাঁ
ওকে বডি গ্লেজ দেখছেন, মালের মালটা গ্লেজ দেখুন, মালটা গ্লেজ দেখুন।
খুব সুন্দর।
এটা হলো আপনার আঁচল পোর্শন,
এই যে এটা পুরো আঁচল পোর্শন, ওটা তো বডি পোর্শন দেখালাম, এটা যাচ্ছে পুরো অল ওভার আঁচল পোর্শনটা, ঠিক আছে।
আঁচল।
এই যে যাচ্ছে বডি পোর্শনটা তো দেখিয়ে দিয়েছি, এটা যাচ্ছে কিন্তু পাড়ের পোর্শনটা। আচ্ছা এটার প্রাইসটা বলবেন? হ্যাঁ,
এটা এটা আপনার দাম যাবে, হোলসেল দাম যাবে এটা পঁচিশশো পঞ্চাশ।
হোলসেল পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ এটা আপনার রিটেল যাবে ছাব্বিশশো পঞ্চাশ।
এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, এটাও কিন্তু রেড স্পেশাল কালেকশনের যাচ্ছে।
नेक्स्ट कलेक्शन जो दिखा रहे हैं मैं आपको दिखा रहा हूँ प्योर बनारसी, प्योर बनारसी, सब प्योर बनारसी, जितना ओनली स्पेशल बनारसी कलेक्शन आज हम लोग दिखाने का है,
প্রথম দিকের গুলো কিন্তু কয়েকটা কাতান দেখিয়েছি দু তিনটে, বাকি সব কিন্তু পিওর কালেকশন যাচ্ছে।
प्योर कलेक्शन আছে।
বাহ, এটা কিন্তু দেখতে পাচ্ছ রেড অ্যান্ড গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট যাচ্ছে।
দেখুন প্রত্যেক মাল মধ্যে আট দশটা করে পাবেন, প্রত্যেক মাল মধ্যে আট দশটা করে পাবেন,
আচ্ছা প্রত্যেকটার মধ্যে আট দশটা করে কালার পাবে, ঠিক আছে, অত দেখানো যাবে না, প্রত্যেকটা আট দশটা করে কালার পাবে।
আট দশটা করে পাবেন। আমি শুধু ডিজাইন দেখাচ্ছি, কিন্তু কি ও তো দেখাও যাবে না। হ্যাঁ
আঁচল পোর্শন দেখানো হলো, ওটা কিন্তু যাচ্ছে আঁচল পোর্শন, এটা আঁচল যাচ্ছে, হুম, পুরো all over body.
এই যে আঁচল, এটা এটা হলো আপনার all Over body.
এবার তোমাদেরকে আমি খুলে দেখাবো শাড়িটা একটু দাদা, ওদিকটা, হ্যাঁ
দেখুন এটা হলো আপনার আঁচল,
হ্যাঁ,
বুঝতে পারলেন? এটা হলো আপনার আঁচল পোর্শনটা,
আর এটা যাচ্ছে পুরো বডি পোর্শনটা।
পুরো বডিটা, ঠিক আছে? এটা হলো পুরো বডিটা দেখুন,
বাহ, হ্যাঁ এই দিকটা দেখালে না বেশি ভালো লাগছে। এই দিকটা যাচ্ছে পুরো বডির পোর্শনটা, পুরো অল ওভার শাড়িটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে।
পুরো বডিটা। কোয়ালিটি ম্যাডাম দেখুন, কোয়ালিটি মানে একটা কাপড় খসখস খসখস নেই, দেখছেন মালটা যা, হ্যাঁ পুরো আঁচল মধ্যে পুরো মিনাকারি কাজ আছে।
হুম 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 সফট মেটেরিয়ালটা দেখেই বোঝা যাচ্ছে মেটেরিয়ালটা।
আর এটা যে এই যে আঁচল কাজটা যে আছে, পুরো মঙ্গলসূত্র কাজ আছে, ঠিক আছে?
হুম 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 পাড়ের মুগা সুতোর কাজ যাচ্ছে।
হ্যাঁ, আর যে জরি কাজ আছে না, এইসব বিবিং করা কাজ আছে।
হুম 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 হুম
দেখুন একটাও মাল মধ্যেই নেই, দেখুন সব মাল দেখুন সব বিবিং করা কাজ, সব বিবিং কাজ আছে।
হ্যাঁ সব উইভিং যাচ্ছে, কোনোটা কিন্তু প্রিন্ট যাচ্ছে না, তোমরা দেখে বুঝতে পারলে কোনোটা কিন্তু প্রিন্ট যাচ্ছে না
কোনো প্রিন্ট মতলব কি যা কাজ আছে না, কুড়ি বছর শাড়িটা থাকবে তারপরে কিছু হবে না, আমাদের ওরকম কোয়ালিটি মেনটেন করি।
একদম। হুম হুম হুম
মানে কারোকে দেবেন তারপরে গিফট, যা কারোকে কেউ বানারসি গিফট করছেন, অনেক মানে দেখতে পারবে বানারসি নিয়ে বলবে হ্যাঁ কুড়ি পঁচিশ হাজার টাকা বানারসি দিয়েছে।
আচ্ছা
আমি কারো চ্যানেলের নাম নেবো না, মগর এটা বলতে চাই কি আমাদের যা কালেকশন আছে এখানে কালেকশন আপনি দু হাজার দিকে তিন হাজার টাকা পাবেন, ও আপনি কালেকশনটা বাইরে গিয়ে মিনিমাম ছশো সাত হাজার টাকা guarantee, rate rate challenging rate আছে আমার, চ্যালেঞ্জ করছেন অফকোর্স।
আচ্ছা হুম আচ্ছা হুম এটা আপনি চ্যালেঞ্জ করছেন যে এই প্রাইসে আপনার কাছে পাবে। আচ্ছা, এটার রেঞ্জটা বলবেন।
এটা রেঞ্জ যাবে আপনার পঁচিশশো টাকা,
এটার রেঞ্জ যাচ্ছে কিন্তু মাত্র পঁচিশশো টাকা হোলসেলে, আর রিটেলে যাচ্ছে ছাব্বিশ।
পঁচিশশো টাকা হোলসেল, আর ছাব্বিশশো টাকা রিটেল।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে।
नेक्स्ट कलेक्शन दिखा रहे हैं आप देख सकते हो, ये भी देखिए कलर देखिए, हर एक माल का कलर आपको दिखा रहे हैं।
বাহ
ये देखो ये पूरी पाटली पल्लू की माल है।
বাহ, পাটলি পাল্লুর কালারটা ভীষণ সুন্দর যাচ্ছে।
तो ये आएगी आपकी आंचल क्वेश्चन आएगी,
হুম বাহ, এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা।
आंचल बॉडी, ये देखिए मैम साड़ी देखिए आप, मतलब क्वालिटी से आप बोलिए नहीं विशाल क्वालिटी आपके कस्टमर को तो मैं दूंगा ना मैम, कस्टमर बोलेंगे मैंने कुछ ग्लैम गर्ल से मैंने लिया है, ग्लैम गर्ल के चैनल से मैंने लिया है।
বাহ, হুম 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 আচ্ছা, খুবই সুন্দর। হুম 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 আচ্ছা আচ্ছা, ওদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিচের পার্টটা যাচ্ছে, তাই না?
दीदी नमस्कार। হ্যাঁ, এটা হলো আপনার পুরো পাটলি পল্লু, দেখুন পাটলি পল্লু, পুরো পাটলি পল্লু ডিজাইনটা।
আর এটা কিন্তু কোমরের পার্টটা। হুম, ও আচ্ছা, এটা পাটলি পাল্লু ডিজাইনে যাচ্ছে। বাহ, ঠিক আছে।
এটা আপনার দাম যাবে মাত্র আঠাইশশো টাকা হোলসেল, আর হ্যাঁ হোলসেল, হ্যাঁ রিটেল।
আঠাশশো টাকা হোলসেল আর উনত্রিশশো টাকা কিন্তু রিটেল প্রাইস যাচ্ছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, আবারও বেনারসি কালেকশন যাচ্ছে।
আর বানারসি, এটা একটা মিডল রেঞ্জের মাল ছিল, একটা মিস হয়ে গেছে দেখাতে জন্য।
আচ্ছা হুম হুম আচ্ছা, এটা মিডল রেঞ্জের কালেকশন যাচ্ছে, তাই তো?
এটা দাম পড়, হ্যাঁ এটা আপনার দাম পড়বে সাড়ে আটশো টাকা হোলসেল, আর আপনার সাড়ে নশো টাকা রিটেল।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, একটু ধরুন ওদিকটা। হ্যাঁ, এটা এটা তো সেমই যাবে, দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে, আমি দেখিয়ে দিই, এইটা হচ্ছে ইয়ের পোর্শনটা, আঁচল পোর্শনটা, আর এটা যাবে পুরো অল ওভার বডির পোর্শনটা, ঠিক আছে? ঠিক আছে, এটার রেঞ্জটা বলে দিয়েছেন।
সাড়ে আটশো টাকা হোলসেল, সাড়ে নশো টাকা রিটেল।
হুম আচ্ছা হুম, এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা।
ওকে, এটা হলো আপনার আড়া বানারসি, হ্যাঁ আড়া বানারসি,
আড়া বেনারসি, মানে কাজটা আড়া আড়া আড়াই যাচ্ছে বলে আড়া বেনারসি।
আর এরকম আছে বলে এরকম এমনি বেনারসি দেখালাম আপনাকে,
বাহ, এই কন্ট্রাস্টটাও ভালো লাগছে। নেভি, হ্যাঁ নেভি ব্লু।
বেবি পিঙ্ক উপরে নেভি ব্লু, সব মিনা কাজ আসবে, শাড়িটা পুরো অলরেডি কাজ
হুম দাদা একটু ওদিকটা ধরুন। হ্যাঁ, পুরোটা খুলে দেখাবেন এটা? দেখান না খুলে, হ্যাঁ খুলে দেখান আপনি পুরোটা।
বলবেন। ওকে, এটা হলো আপনার আঁচল,
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা তো খুলে দেখানো হয়নি, পিঙ্ক, তার জন্য খুলে দেখাচ্ছি তোমাদেরকে পুরোটা।
দেখুন
বাহ, কোনাকুনি, হ্যাঁ হ্যাঁ,
দেখুন কালেকশনটা পুরো কপার জারি কাজ আছে, কাজটা যাচ্ছে পুরো পুরো দেখুন কোয়ালিটি বুঝতে পারছেন।
হুম, খুবই সুন্দর। আচ্ছা, এগুলো কিন্তু পুরো অল ওভার কপার জারি ওয়ার্কের ওপর যাচ্ছে, বা কোয়ালিটি দেখানো হচ্ছে তোমাদেরকে। আর এটা যাচ্ছে কিন্তু পুরো পাড়ের পোর্শনটা, হ্যাঁ, গর্জিয়াস একটা শাড়ি, কালার কম্বিনেশনটাও ভীষণ সুন্দর।
হ্যাঁ, মানে মিনা কাজটা যা আছে অনেক ছোট, পুরো মেহিন মেহিন করে মিনা কাজ করা আছে, কাজটা তো পুরো মেহিন করা পুরো কাজ আছে, দেখতে পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, কাজটা দেখতে পাচ্ছ। হুম, আর এগুলো কিন্তু প্রত্যেকটা উইভিং যাচ্ছে, ঠিক আছে, পুরো উইভিং যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা।
হ্যাঁ, পুরো মেহিন। এটা আপনার পুরো বডি আসবে, এটা হলো আপনার পুরো আঁচল, আঁচল
হুম, আঁচল পোর্শনটা যাবে। হুম
দেখছেন, দেখুন এটা হলো আপনার আঁচল।
হুম, বাহ, খুব সুন্দর। এটার ইয়েটা বলবেন, রেঞ্জটা?
এটা এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা হোলসেল।
তিন হাজার টাকা রিটেল, তিন হাজার একশো। খুব সুন্দর। আর প্রত্যেক কটা শাড়ির মধ্যে কিন্তু আট থেকে নটা করে কালার অপশনস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। জাস্ট ডিজাইনটা তোমাদের আজকে দেখানো হচ্ছে।
হ্যাঁ,
কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে।
এটা হলো আপনার পিওর কাতান।
হুম
যা আপনি আপনার সবাই সবাই কাতান নাম শুনেছেন, মাশরুম সিল্ক কাতান, এটা ওই ওই রকমই মাল আছে, পিওর মানে হান্ড্রেড পার্সেন্ট পিওর মাল, কোনো কপি নেই।
হুম, আচ্ছা, কিন্তু পিওর, এটা পিওর, পিওর মানে পিওর কাতান যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, পিওর কাতান আছে এটা আপনার, ঠিক আছে।
দেখেই আসলে কি বলুন তো, কোয়ালিটি দেখলে না জিনিস বোঝা যায়, মানে শাড়ি দেখলে বোঝা যায়।
হ্যাঁ
এটা কিন্তু সেই ধ্যারধারে মানে জ্যালজ্যালে টাইপের কাপড়টা মনে হচ্ছে না, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে।
দেখুন, এটা এটা যত আঁচল যত আসবে পুরো ব্রকেট উপরে আসবে, আর ব্লাউজটা পুরো ব্রকেট উপরে আসবে।
হুম হুম, আচ্ছা, এইটা যাচ্ছে কিন্তু বিপি পোর্শনটা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, পুরো ব্রকেট উপর, ঠিক আছে।
হুম হুম,
বিপুর মধ্যেও কাজ পাবেন আপনি, ঠিক আছে।
ঠিক আছে,
আর এটাগুলো আপনার পুরো অল বডি কাজ, ঠিক আছে।
অল বডি কাজ। এটা একটু খুলে দেখান দাদা। হুম,
এটাও খুলবো, ওকে দেখুন,
হ্যাঁ, এটার বুটাটা যেহেতু অন্যরকম তার জন্য বললাম খুলে দেখাতে।
হ্যাঁ
পুরো অল ওভার শাড়ি যাচ্ছে এটা আঁচল পোর্শন, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা।
পুরো অল ওভার,
হ্যাঁ, একটু অপোজিট পোর্শনটাও দেখাবো খোলা যখন হয়ে গেছে।
দেখুন
এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার
পুরো অল ওভার, মানে পুরো অল ওভার।
শাড়িটা, পুরো অল ওভার সেম কাজ যাবে, ঠিক আছে। আর বারবারই বলছি সিওডি কিন্তু অ্যাভেলেবেল আছে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।
সিওডি চার্জ আলাদা আছে, অনেক কাস্টমারগুলো বুঝতে পারলেন না, সিওডি চার্জ আলাদা, ডেলিভারি চার্জ আপনাকেই বের করতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা তো এটা আমি এর আগেও ভিডিওতে মানে অনেক অনেক ভিডিওতেও দেখেছি মেনশন করতে যে শিপিং চার্জ যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে বেয়ার করতে হবে একদম।
হ্যাঁ, আপনাকে বের করতে হবে।
এটার প্রাইসটা কি রয়েছে বলুন?
এটা এটা এটার দাম যাবে আপনার পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা হোলসেল।
তিন হাজার তিনশো টাকা হোলসেল আর তিন হাজার চারশো টাকা রিটেল যাচ্ছে।
আর হোলসেল কাস্টমার দোকানে আসলে ভালো হবে, যার দোকান আছে উনি দোকানে এসে ভিজিট করুন, ইয়া ভি personally seven four three nine double three double three one eight number দেওয়া আছে, ওর মধ্যে কল করুন।
মানে ভ্যারাইটি দেখতে পারবে আপনার কাছে।
এটা একটা আপনি কালেকশন দেখছেন পিস্তল চার্ট উপরে,
আচ্ছা, এরপরে নেক্সট যে কালেকশনসটা যাচ্ছে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে। কালারটা জাস্ট দেখো কতটা সুন্দর। এগুলো কি ডুয়েল টোনের উপর যাচ্ছে দাদা?
হ্যাঁ সব ডুয়েল টোন, ডুয়েল টোন উপরে বেনারসি
আচ্ছা, বাহ, খুব সুন্দর গর্জিয়াস কালেকশন। আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ পুরো অল ওভার রেডের উপর যাচ্ছে। কালারটা পিস্তা গ্রিন টাইপের যাচ্ছে, কালারটা কিন্তু পুরো অল বডি কাজ যাচ্ছে।
পিস্তা গ্রিন টাইপ কালার আছে, পুরো অলরেডি কাজ এটা আসবে, আঁচল এটা আসবে, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
এর মধ্যে পাঁচ দশটা কালার আপনি এটার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি মানে পিওর বেনারসি যাচ্ছে?
হ্যাঁ পিওর, পিওর, এটাও পিওর।
পিওর। এটা প্রাইস রেঞ্জটা বলবেন।
হ্যাঁ, এটা আপনার দাম যাবে আঠারোশো পঞ্চাশ হোলসেল, আর উনিশশো পঞ্চাশ রিটেল।
আঠেরোশো পঞ্চাশ টাকা হোলসেল, উনিশশো পঞ্চাশ টাকা কিন্তু রিটেল যাবে, ঠিক আছে? ঠিক আছে। কালার অপশনস প্রচুর পেয়ে যাবে, তার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। এরপর এর মধ্যে একটা নেক্সট কালার দেখাবো তোমাদেরকে।
ওটা খুলে আছে নেক্সট কালার, এটা এটা
হুম, বাহ, খুবই সুন্দর।
मतलब পেস্টাল যেটা আসবে সব লাইট শেড আসবে।
হুম হুম পেস্টাল কালার বা ইংলিশ কালারের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, ইংলিশ কালার উপর সব আসবে।
এটা কিন্তু আমি বলে দিই, আঁচল পোর্শনটা যেটা দেখানো হলো ওটা আগেরটার মতো কিন্তু রেড গেল, আর পুরো বডির পোর্শনটা কিন্তু মানে ইংলিশ কালার যেটা বা পেস্টাল শেড যেটা।
হ্যাঁ হ্যাঁ ওটাই যাবে।
এটার প্রাইস রেঞ্জটা বলবেন?
আঠারোশো পঞ্চাশ হোলসেল, আর একশো টাকা বেশি।
আঠারোশো পঞ্চাশ, আর রিটেল তো একশো টাকা বেশি। এরপরে নেক্সট কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ
এটা দেখুন জাল বানারসি, जो প্রচুর বিক্রি হয়,
জাল বেনারসি। হ্যাঁ, জাল বেনারসির কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে।
প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড।
হুম
মতলব কি এটা জাল বানারসি আমি দিয়ে দেবো, এর শুধু ওয়েট আছে আঠারোশো গ্রাম, আঠারোশো গ্রাম শুধু গ্রাম মাল আছে, ঠিক আছে।
হুম ওয়েট আছে। আচ্ছা,
পুরো সেলফ উপরে যাবে মালটা।
হুম
এটা হচ্ছে আপনার আঁচল কুশনটা, এটা হলো আপনার একটা আপনার বডি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো আপনার বডি, বডি আপনি দেখতে পাচ্ছেন পুরো বডি কুশনটা, ঠিক আছে।
হুম বাহ, ঠিক আছে।
এটা মাত্র দাম দাম যাবে আপনার চোদ্দোশো টাকা হোলসেল,
আচ্ছা, এটার দাম কিন্তু যাচ্ছে হোলসেলে মাত্র চোদ্দোশো টাকা, আর রিটেলে কিন্তু পনেরোশো টাকা মাত্র।
চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা।
আমরা তো আজকে বেনারসি স্পেশাল কালেকশনস দেখলাম, এরপরে নেক্সট যাচ্ছে হচ্ছে বাম্বু অর্গেনজা, তাই তো?
बम्बू ऑर्गेन्जा, हाँ बम्बू ऑर्गेन्जा जो कि आप देख रहे हो, कलर कलर ऑप्शन इसमें मिलेगा आपको।
হুম, এই যে দেখতে পাচ্ছ রেঞ্জ, কালার অপশনস কিন্তু যাচ্ছে।
मैं इसका एक पीस जो साड़ी आपको मैं खोल के दिखा दे रहा हूँ, साड़ी का कलेक्शन है कैसा, लुक कैसा साड़ी का, ठीक है।
হুম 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 আচ্ছা,
इसका जो ट्रांसपेरेंसी है मैं आपको चेक करा रहा हूँ, ओके।
হুম
देखो ये आपकी आएगी पूरी मीनाकारी वर्क के ऊपर, जो कि आप साड़ी देख रहे हो, फुल टू फुल मीना और ट्रांसपेरेंसी में आप देख सकते हो, आपके कैमरा में समझ में आता होगा ट्रांसपेरेंसी कितनी सुंदर है माल की, पूरी बाकायदा अच्छी है।
হুম হ্যাঁ,
इसकी होलसेल दाम जाएगी ओनली फॉर ओनली हजार पचास, हजार रुपया इसका जाएगा होलसेल दाम, और रिटेल दाम जाएगा ग्यारह सौ पचास।
হুম আচ্ছা আচ্ছা, শাড়িটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর।
पूरा ऑल बॉडी वर्क, पूरा
দাদা একটু ধরুন, একটু ধরুন, যেরকম ধরেছিলেন, হ্যাঁ আমি একটু দেখাই। শাড়িটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে, ভীষণই সুন্দর। আর ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিল, কোয়ালিটিটা চেক করিয়ে দিল, প্রাইসটা বলে দিল। পুরো অল ওভার আমি তোমাদেরকে শাড়িটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ, হ্যাঁ এরকম যাচ্ছে কোয়ালিটিটা। পুরো অল ওভার শাড়িটা, আঁচল পোর্শনটা তো এদিকটা গেল, পুরো অল ওভার কিন্তু শাড়িটাতে কাজ পাবে।
পুরো অল বডি সাইডে এরকম আছে, পুরো সাইডটা কাজ, কোনো মাল নেই গ্যাপে।
হুম হুম আচ্ছা, blouse piece BP পোর্শনটা, বাহ, এই যে এটা উল্টো দিকটা যাচ্ছে, উইভিং দিকটা যাচ্ছে, আর ওইটা হচ্ছে সামনের দিকটা।
এটা আপনি হলো আপনার blouse piece, ব্লাউজ পিস, হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে কালার অপশনসগুলো একটু দেখিয়ে দাও।
হ্যাঁ কালার অপশন প্রচুর পাবেন, মিনিমাম চোদ্দো পনেরোটা কালার অপশন পাবেন, চোদ্দো পনেরোটা কালার অপশন আপনি পাবেন, দেখছেন পুরো
হুম, এই যে এগুলো যাচ্ছে না, কালার অপশনসগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে যাচ্ছে কিন্তু এগুলোর কালার অপশনস, ঠিক আছে। প্রাইস রেঞ্জটা বলেছেন দাদা?
হাজার পঞ্চাশ বাম্বুটা, আর এটা আপনার রিটেল নিলে এগারোশো পঞ্চাশ।
হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। তো এটা যাচ্ছে কিন্তু পুরো নেভি ব্লু এর ওপর, খুবই সুন্দর, Sorry royal blue.
royal blue.
আচ্ছা দাদা, এটা কিন্তু আমি একটু খুলে দেখানোর রিকোয়েস্ট করবো, কারণ কালারটা ভীষণ সুন্দর। বাহ, এটা কিন্তু যাচ্ছে, হুম আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা আমি আরও একবার দেখাই।
हमारी कलेक्शन में बहुत चॉइसेबल कलेक्शन होती है। पूरा आंचल,
এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা।
পুরো অল ওভার বডিটা।
হুম, পুরো অল ওভার বডিটাতেই কিন্তু এই কাজটা যাবে, মানে এই যে কাজটা দেখতে পাচ্ছ পুরো অল ওভার বডিতেই পেয়ে যাচ্ছ। পাড়ের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর। এটার ইয়েটা বলবেন, রেঞ্জটা?
এটা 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 আপনার দাম যাবে মাত্র ছ ছাব্বিশশো টাকা
মাত্র ছাব্বিশশো টাকা যাচ্ছে হোলসেল, রিটেল হচ্ছে সাতাশশো টাকা মাত্র।
হোলসেল, আর রিটেল নিলে
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। দাদার থেকে তোমরা যারা বিয়ের শপিং করতে যাচ্ছ, এছাড়া যারা শপিং করেছো তারাও একটু কমেন্ট করে জানিও যে কীরকম লাগলো শপিং করে পুজোতে। আর যারা বিয়ের শপিং করতে চাইছো, বেনারসির কালেকশন নিতে চাইছো, অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। উনি সিওডিও দিয়ে থাকেন, তোমরা তো জানো সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
সিওডি সিওডি অ্যাভেলেবেল আছে। ওটা সিওডি চার্জটা আপনাকে বের করতে হবে।
কিন্তু শিপিং চার্জটা তো আমরা সবাই জানি, যে পারচেস করে সেটা তো সব জায়গাতে, মানে শুধু ইউটিউব প্ল্যাটফর্মে না, মানে আপনাদের থেকে না, সেটা সব জায়গাতেই আমাদের অনলাইনে যারা নিয়ে থাকে তারা জানে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। বেনারসি দেখানো হলো, অর্গেনজা দেখানো হলো, এরপরে সিল্ক কালেকশন।
সিল্ক আইটেম মানে শাদির মধ্যে গিফট করার জন্য, শাদির মধ্যে গিফট করার জন্য আইটেম আছে এটা।
আচ্ছা হ্যাঁ, হুম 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 বিয়ের তো দেখানো হলো কনে কি পরবে, তো এরপরে হচ্ছে যারা নাকি কনের পাশাপাশিও রয়েছে বা গিফট গিফটিং পারপাসে কিন্তু তোমরা নিতে পারো, দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কালার অপশন পাবেন।
হুম
এটা মাত্র আপনার দাম যাবে চারশো টাকা করে হোলসেল, আর আপনার পাঁচশো টাকা করে রিটেল।
আচ্ছা, বাহ,
মাত্র চারশো টাকা করে হোলসেল। কালার
একটা একটু খুলে দেখাবেন দাদা।
হ্যাঁ দিদি দেখুন,
হুম হুম বাহ,
এটা হলো হলো আপনার আঁচল পোর্শনটা।
হুম হুম এটা আঁচল যাচ্ছে।
ওকে, এটা আঁচল যাবে, ঠিক আছে।
হুম হুম
এটা হলো আপনার ব্লাউজ পোর্শনটা, ব্লাউজ পোর্শন দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হুম
বডিটা আগে আমি দেখিয়ে দিলাম, এটা হলো আপনার পুরো বডিটা।
হুম বডির পোর্শনটা, বাহ খুবই।
ওকে
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা। হ্যাঁ
ওকে,
হুম কালার অপশনস কিন্তু আরও একটা রয়েছে ওখানে, রেড যাচ্ছে, ওটা কিন্তু পিওর রেডের কালেকশন তোমাদেরকে দেখানো হচ্ছে, এটা কিন্তু রেড যাচ্ছে।
হ্যাঁ, রেড রেড।
আচ্ছা, এরপরে নেক্সট একটা খুব সুন্দর কালেকশনস দেখাচ্ছি তোমাদেরকে।
নেক্সট কোশ্চেন দেখাচ্ছি আমি আপনার হ্যান্ড প্রিন্ট উপরে আছে, সব প্রিন্টিং মাল আছে, এসব হ্যান্ডলুম আছে, হ্যান্ডলুম, ঠিক আছে।
আচ্ছা, হ্যান্ড প্রিন্টের ওপর, বাহ
এগুলো আপনার দাম যাচ্ছে মাত্র, এটা আপনার দাম যাবে আড়াইশো টাকা।
বাহ, একটু ধরবেন। হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার অপশনস দেখাবো তোমাদেরকে, পুরো দেখতে পাচ্ছ খুবই সুন্দর, এটা হ্যান্ডলুম যাচ্ছে, হ্যান্ডলুম কালেকশনের মধ্যে খুবই সুন্দর একটা যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো অল ওভার বডির পোর্শন, এই আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে পুরো বডির পোর্শনটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কালার অপশনস দেখাবেন দাদা।
কালার অপশন এটা আপনার ব্লু আসবে, এটা আসবে আপনার বিবি নেভি ব্লু টাইপ কালার আসবে, এটা একটা আসবে, হ্যাঁ স্কাই ব্লু টাইপের, এটা আপনার অ্যাশ কালার।
হুম আচ্ছা, স্কাই ব্লু বা নেভি ব্লু, এটা অ্যাশ, হুম পিঙ্ক,
তারপরে আসবে আপনার রানি পিঙ্ক, তারপরে আপনার এটা ডুয়েল টোন উপরে আসবে, ডুয়েল টোন উপর সি গ্রিন, সি গ্রিন, এটা হলো আপনার নেভি ব্লু, তারপরে এটা এটা আপনার rust rust red, red type, maroon type colour আছে।
এটা ডুয়েল টোনের ওপর যাচ্ছে, কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, নেভি ব্লু আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ কালার অপশনসগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ তোমরা। এটার প্রাইস আড়াইশো টাকা হোলসেল, রিটেল।
মাত্র আড়াইশো টাকা হোলসেল, সাড়ে তিনশো।
আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে কিন্তু আবারও হ্যান্ডলুমের কালেকশনই দেখাবো তোমাদেরকে।
এটা পিওর খাদি টাইপের হ্যান্ডলুম আছে এটা, ঠিক আছে, ফুল খাদি টাইপের।
হুম হ্যান্ডলুম খাদি যাচ্ছে। হুম
এটা আপনার কালার আমি আপনাকে দেখালাম,
হুম
এটা দেখুন, এটা যাবে আপনার পুরোটা আপনার বডি,
বাহ,
এটা আপনার আঁচল, এটা হলো আপনার পুরো বডি, ঠিক আছে।
খুব সুন্দর পুরো বডির পোর্শনটা। হুম,
এটার মধ্যে আপনার কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার দাম যাবে সাড়ে চারশো টাকা হোলসেল, সাড়ে হোলসেল সাড়ে পাঁচশো টাকা রিটেল।
সাড়ে চারশো টাকা হোলসেল। আচ্ছা
এটার মধ্যে কালার আসবে আপনার রেড, হোয়াইট একটা দেখিয়েছি, red, black, bottle green, ইয়েলো, রানি, জাম কালার।
আচ্ছা, হুম হুম, black, আচ্ছা আচ্ছা, জাম কালার, ওই কালারটা কিন্তু আনকমন রয়েছে, জাম কালার। আচ্ছা, এটার রেঞ্জটা তো বলে দিয়েছেন। তো আজকের ভিডিওতে আর কিছু দেখাচ্ছি না কালেকশন, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
সাড়ে চারশো টাকা হোলসেল।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এখানে কিন্তু সিওডির ব্যবস্থা রয়েছে, বারবারই বলছি কারণ অনেকেই তোমরা বলে থাকো। শিপিং চার্জটা কিন্তু তোমাদেরকেই দিতে হবে, যারা নাকি পারচেস করছো জিনিসটা, শাড়িটা, শিপিং চার্জটা কিন্তু আপনাদেরকেই দিতে হবে, যার যার শিপিং চার্জ তাকে তাকেই দিতে হবে।
আপনাকে বিয়ের করতে হবে।
তো স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করো দাদার থেকে যদি শপিং করতে হয় তোমাদেরকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।